হে ভারত আজ নবীন বর্ষে শুনিয়ে কবির গান তোমার চরণে নবীন হর্ষে এনেছি পূজার দান এনেছি মোদের দেহের শকতি এনেছি মোদের মনের ভকতি এনেছি মোদের ধর্মের মতি এনেছি মোদের প্রাণ এনেছি মোদের শ্রেষ্ঠ তোমার করিতে দান কাঞ্চন নাহি আমাদের অন্য নাহি কো জুটে যাচ মোদের এনেছি সাজায়ে নবীন বর্ণপুটে সমারোহে আজ নাই প্রয়োজন দিনের এ পূজা দিন আয়োজন চিরদারিদ্র করিব চরণের ধুলা লুটে সুরদুর্লভ তোমার প্রসাদ লইব বর্ণপুটে রাজা তুমি নহ হে মহাতাপস তুমি প্রাণের প্রিয় ভিক্ষা ভূষণ ফেলিয়া পড়িব তোমারই উত্তরীয় দৈনের মাঝে আছে ধন মৌনের মাঝে রয়েছে গোপন তোমার মন্ত্র অগ্নি বচন তাই আমাদের দিও। পরের শয্যা ফেলিয়া পড়িব তোমার উত্তরীয় দাও আমাদের অভয় মন্ত্র অশোক মন্ত্র তব দাও আমাদের অমৃত মন্ত্র দাও গো জীবন নব যে জীবন ছিল তব তপবনে যে জীবন ছিল তব রাজা মুক্ত দীপ্ত সে মহাজীবন চিত্ত ভরিয়া লব মৃত্যুতরণ শঙ্কা হরণ দাউসে মন্ত্র তব